আজরাইল কখন যে আসে বলা যায় না, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কিসের রং তামাশায় পড়ে আসো? যেই বাড়ি আমার আসলে বাড়ি আমার না, যেই গাড়ি দিয়া চলি গাড়ি আমার না, যেই স্ত্রী আজকে আমি উপভোগ করতেছি স্ত্রী আমার না, যেই সন্তানের জন্য জীবন যৌবন সব কিছু শেষ করে ফেললাম, দিনকে দিন মনে করলাম না, রাতকে রাত মনে করলাম না। আমার আল্লাহ বলে মরে দেখো, আমি আল্লাহ চুল পরিমাণ সুযোগ দিব না। কেন মুসলমান, কেন জানো? আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইছেন। আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এ বান্দা, তুমি কি মনে করো আমি আল্লাহ তোমাকে শুধু শুধু অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বানাইছি? না রে বান্দা না, আমি আল্লাহ অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি আল্লাহ তোরে বানাই নাই। কেন বানাইছি জানো? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং ইনসান বানাইলাম আমি মাওলার ইবাদত করার জন্য। এরে বান্দা, তুমি আমি মাওলার ইবাদত করলা না, দুনিয়ার নেতার ইবাদত করলা। এক কাপ চায়ের বদলতে নেতার পিছে সারাদিন কাটাই দিছ, 500 টাকার বিনিময়ে নেতার পিছে সারাদিন কাটাই দিছ, নেতার স্লোগানে ব্যস্ত ছিলা। আসর মিস হয়ে গেল, মাগরিব মিস হয়ে গেল, ফজর মিস হয়ে গেল, এশা মিস হয়ে গেল, জোহর মিস হয়ে গেল। আরে বান্দা, যখন ফেরেশতারা জিজ্ঞাসা করে আল্লাহ আপনার বান্দা ফজর পড়লো না গুনাহ লেখি, আল্লাহ বলে না না না, জোহর পর্যন্ত অপেক্ষা করো। যখন বান্দা জোহরও যায় না, তখন আল্লাহর কাছে ফেরেশতারা বলে আল্লাহ আমি কি গুনাহ লেখে ফেলবো নাকি, জোহর যে পড়লো না? আল্লাহ বলে না না না, আর একটু সময় দাও, আসর বাকি আছে। আসর পর্যন্ত অপেক্ষা করা হলো, এরে বান্দা তুমি গেলা না। মাগরিব পর্যন্ত অপেক্ষা করা হলো, তুমি গেলা না। এশা পর্যন্ত অপেক্ষা করা হলো, তুমি গেলা না। সুতরাং এরপরও আমার মাওলা তোমার দুনিয়াতে খাওয়াই, আমার মাওলা কত ভালো ভালো খানা দিতেছে, আমার মাওলা তোমার শান শৌকত নিয়ে চলার হিম্মত দিছে, শরীরের নাউজানি শক্তি দিছে। আমার আল্লাহ চাইলে তোমাকে ফজরের সময় ঘুম থেকে ওইটা মেশিন চালানোর জন্য, ভালো ডিউটি করার জন্য আমার আল্লাহ তোমার শরীর থেকে শক্তি কাইরা নিতে পারতো। আমার আল্লাহ বলেন না না না, বান্দাকে সুযোগ দেই, দেখি বান্দা আমি মাওলার ডাকে সাড়া দেইনি। এই জন্য মুসলমান সময় থাকতে মাওলাকে স্মরণ করতে হবে। বলতেছিলাম প্রকৃত মানুষ কারা? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি 6 বছরের বাচ্চা, বাবা মারা গেছেন। মা চিন্তা করলেন কুতুবউদ্দিনকে কি করা যায়। এই চিন্তা করিয়া মা কুতুবউদ্দিনকে একটা মাদ্রাসায় নিয়ে গেছে। মাদ্রাসা লইয়া যাইয়া ওস্তাদকে বলে, ওস্তাদ জি পড়াই দেন আমার কুতুবউদ্দিনকে, পড়াই দেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওস্তাদ বলে খাজা কুতুবউদ্দিন পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা কুতুবউদ্দিন আল্লাহর ফজল ক্রমে আল্লাহর কুদরত বড় বোঝা দেয়। এর বান্দা খাজা কুতুবউদ্দিন যখন নাকি ওস্তাদ বলল, এ খাজা কুতুবউদ্দিন পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, খাজা কুতুবউদ্দিন শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খাজা কুতুবউদ্দিন সূরা ফাতিহা শুরু করছে, শেষ করে ফেলছে। খাজা কুতুবউদ্দিন সূরা বাকারা শুরু করছে, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। খাজা কুতুবউদ্দিন সূরা বাকারা পড়া ফেলছে। একে একে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি একে একে 17 পারা পর্যন্ত পড়ে ফেলছে। আল্লাহু আকবার। এবার খাজা কুতুবউদ্দিন উস্তাদ তার মায়ের দিকে তাকাইছেন, কুতুবউদ্দিনের মা কেন মিথ্যা কথা বললা? তোমার কুতুবউদ্দিন 17 পারা হাফেজ কোরআন আমার সামনে নিয়ে আসছো, কুতুবউদ্দিনের মা কেন মিথ্যা কথা বললা? খাজা কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, হুজুর আমি জানি না আমার সন্তান যে 17 পারা পর্যন্ত হাফেজ হয়েছে। সন্তানকে জিজ্ঞাসা করে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে জিজ্ঞাসা করে, কুতুবউদ্দিন কিভাবে তুমি 17 পারা পর্যন্ত হাফিজ কোরআন হইলা? খাজা কুতুবউদ্দিন বলে, হুজুর আমার মা আমাকে গর্ভ অবস্থায় নিয়া যখন রান্না করতো, মা পড়তো বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন তেলাওয়াত করতো। আমার মা আমাকে গর্ভ অবস্থায় নিয়া ঘর ঝাড়ু দিত, কোরআন তেলাওয়াত করতো, রান্না করতো, কোরআন তেলাওয়াত করতো, কাপড় চোপড় ঘুষাতো তো আমার মা কোরআন তেলাওয়াত করতেন, উঠান ঝাড়ু দিতেন তো আমার মা কোরআন তেলাওয়াত করতেন। হুজুর আমার মার পেটে থাকা অবস্থায় আমি কুতুবউদ্দিন মুখস্থ করতে করতে দুনিয়ার জমিনে আসার পর আমার মার আমল দেখে মুখস্থ করতে করতে এক পারা দুই পারা নয়, 17 পারা পর্যন্ত হাফেজে কোরআন আমি কুতুবউদ্দিনকে আল্লাহ বানাইছে। এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মাতাকে বাড়িতে নিয়ে গেলেন। কুতুবউদ্দিনকে বাড়িতে রাইখা কুতুবউদ্দিনের মা অন্যান্য কাজ করে কুতুবউদ্দিন মাদ্রাসায় আসে, আবার বিকালে বাসায় চলে যায়। কুতুবউদ্দিন বাড়িতে যায়, বলে মা ক্ষুধা লাগছে খাবার দাও, ক্ষুধা লাগছে খাবার দাও। কুতুবউদ্দিনের মা বলে খাবারের মালিক আমি না, রজ্জাক আমি না। রিজিক কি আমরা, রজ্জাক কি আমরা নাকি? রিজিক দাতাকে রজ্জাক হচ্ছে আল্লাহ। কিন্তু আমগো সমাজে যা কাহিনী চলতেছে, যা উল্টা পাল্টা হইতেছে, মনে হয় বাবা সব দিয়ে লেবো নাকি? হ্যাঁ, পানির নিচে বাতি জ্বলে, বান বাতাসে নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আসেনি? হ্যাঁ, পানির নিচে বলে বাতি জ্বলে, বান বাতাসে বলে নিবে না। আরে পানির নিচে বাতাস গেলে এনে নিবতো নাকি? হ্যাঁ, পানির নিচে বাতাস ঢুকতে বাতাস লাগবো, এরপরে নিবো। পানির নিচে বাতাস যাই না, না নাকি? হ্যাঁ, শয়তানি সব খালি শয়তানি। মোমবাতি জ্বালাই দিছে পানি নিচে, এই কি বক্কর সকর যাস। বাবার কাছে যায় রিজিক চায়, আসেনি? হ্যাঁ, বাবার কাছে সাজদা করে কথা, বাবা তুমি রিজিক দাও, না দিলে দি কি অবস্থা, বাবা তুমি একটা তাবিজ দাও, আগামীকালকা কাজে যাবো, বাবা একটা তাবিজ দাও যাতে কাজটা ভালো হয়, বাবা একটা মেয়ের পছন্দ হয়েছে তাবিজ দাও, বাবা একবার সম্পত্তি আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ আমাকে বিক্রি করে না, আমি এর ন্যায্য মূল্য দিতে পারবো না, কিছু কমায় সময় একটা তাবিজ দিয়া দেওয়া আমার বাউ করে দিতে পারেনি, আসেনি? হ্যাঁ, এগুলা মানুষ খুব ভালো বুঝে। এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মাকে যায় বলে, মা খাবার দাও, ক্ষুধা লাগছে। কুতুবউদ্দিনের মা বলে, রজ্জাক আমি না, রজ্জাক হচ্ছে তোর আল্লাহ, আল্লাহর কাছে চাও। কুতুবউদ্দিন বলে, মা মাওলার কাছে কিভাবে চাইবো, মালিককে রজ্জাককে আমি জানি না। কুতুবউদ্দিনের মা বলে, বাবা যাই নামাজ বিছাও, নামাজ পড়ো এবং আল্লাহর কাছে নামাজ পড়া দোয়া কইরা বলো, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা কইরা দাও, আল্লাহ তুমি আমার রিজিক দাতা খাবার দাও। খাজা কুতুবউদ্দিন 6 বছরের বাচ্চা যায় নামাজ বিছায়া নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া কইরা বলে, মালিক খাবার দাও। 6 মাসের বাচ্চা যখন আল্লাহর কাছে কাঁদে, আকাশের ফেরেশতাগুলা কানাকানি করতেছি, আল্লাহ বেগুনা মাসুম বাচ্চা তোমার কাছে রিজিক চায়, এ মাওলা রিজিক দাও। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দোয়া করে, অপর দিক দিয়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা রুটি বানায়া যায় নামাজের নিচে দিয়া রাখছেন। এবার খাজা কুতুবউদ্দিন দোয়া শেষ কইরা আম্মি জান বলে, কুতুবউদ্দিন তুমি যায় নামাজ উল্টাও, তোমার আল্লাহ তোমার জন্য খাবার পাঠাইছে। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি খাবার খেয়ে নিয়েছেন। খাবার খাইয়া পুনরায় মাদ্রাসায় চলে গেছেন। একদিন দুই দিন তিন দিন এরকম করে চলতেছে তো চলতেছে।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ করে একদিন বাড়িতে এসে দেখে মা নাই। মা কোথায় গেল, মা কোথায় গেল? মা বেড়াবার জন্য চলে গিয়েছেন। খাজা কুতুবউদ্দিনের মা ওই দিন বাড়িতে ছিল না। হঠাৎ করে কুতুবউদ্দিনের মায়ের মনে পড়া গেল, আমার খোকন আইসা, আমার সোনামণি আইসা আমাকে যখন খুঁজবে পাবে না, অন্যান্য দিনের মতো যায় নামাজ বিছায়া নামাজ পড়া দোয়া করে যখন খাবার চাইবে, আর আমি যখন খাবার দিতাম আল্লাহ জানতো, আমি জানতাম, আমার সন্তান জানতো না। এখন তো আমি বাড়িতে নাই, তো আমার সন্তানকে কে খাবার দিবে? এবার মাসুকে হাকিকির দরবারে খাজা কুতুবউদ্দিনের মা হাত বাড়াই দিছে। মুসলমান ভাইরা রে আমার, ধনুকের তীর মিস হতে পারে, পিস্তল রাইফেলের গুলি মিস হতে পারে, মা বাবার দোয়া কিন্তু মিস হয় না, কথা ঠিক কিনা? মা বাবা বড় দামি সম্পদ। কেমন দামি সম্পদ মা জানো? মায়ের দোয়ায় বাইজিদ বুস্তামি বড় ওলি হইছেন। এই একটি গ্লাস পানির বদৌলতে আল্লাহ বাইজিদকে সারা বিশ্বে চমকায় দিছেন। দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে চিনে না। এই জন্য মুসলমান মায়ের দোয়ার বড় দাম। হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা এবার দোয়া করতেছে, আল্লাহ আমার কুতুবউদ্দিন যখন বাড়িতে আইসা দেখবে আমি মা নাই, অন্যান্য দিনের মতো যায় নামাজ বিছায়া দোয়া কইরা যখন যায় নামাজ উল্টায় দেখবে খাবার নাই, রুটি নাই। আল্লাহ, আমার কুতুবউদ্দিন আমাকে মিথ্যাবাদী মনে করবে, আমার কুতুবউদ্দিন আমাকে প্রতারক মনে করবে। আয় আল্লাহ, তুমি আমার কুতুবউদ্দিনকে সেফটি রাখো। আয় আল্লাহ, তুমি আমার কুতুবউদ্দিনের খাবারের ব্যবস্থা করে দাও। মা দোয়া করছে, কুতুবউদ্দিন অন্যান্য দিনের মতো বাড়িতে আইসা নামাজ পড়া দোয়া কইরা আল্লাহর কাছে কাঁদছে, তো দোয়া শেষ কইরা যায় নামাজ উল্টায়া রুটি পাইছে। কুতুবউদ্দিন অন্যান্য দিনের মতো খাইয়া ফেলছে। আল্লাহু আকবার। এবার খাজা কুতুবউদ্দিনের মা তাড়াহুড়া কইরা বাড়িতে আসছে। বাড়িতে আইসা বলে, বাবা তুমি ঘুমায় গেছ, ও বাবা তুমি খাবার খাইছো, রুটি খাইছো। খাজা কুতুবউদ্দিনের মা কুতুবউদ্দিনকে বলতেছে, বাবা আমি বাড়িতে ছিলাম না, তুমি খানা খাইছো কিনা জানি না, বাবা তুমি বসো, আমি মা তাড়াহুড়া কইরা তোমাকে রুটি বানায় দেই। এবার খাজা কুতুবউদ্দিন বলে, মা আজকে যে রুটি খাইছি গো মা, অন্যান্য দিনের রুটির মতো নয়, সুতরাং আজকে রুটির মধ্যে যে স্বাদ পাইলাম, অন্যান্য দিন যে রুটি খাইছি এই রুটি থেকে হাজার গুণ স্বাদ আমি বেশি পাইছি। এবার খাজা কুতুবউদ্দিনের মা দোয়া করে, আল্লাহ আমার কাজ ছিল রাজ্জাক আমার কুতুবউদ্দিন, রাজ্জাককে আমার কুতুবউদ্দিনকে চিনায় দেওয়া। আমি মা চেষ্টা করছি, মালিক তুমি আমার কুতুবউদ্দিনের জন্য জান্নাত থেকে খাবার পাঠাই দিলা। আয় আল্লাহ, আমার কুতুবউদ্দিনকে বিশ্ব জগতের ওলি বানায় দিও। মুসলমান ভাইয়েরা আমার, মায়ের দোয়া কিন্তু মিস হয় না, মায়ের দোয়া মিস হয় না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কেমন ওলি হয়েছে, কেমন ওলি হয়েছে, কেমন কুতুব ছিল খাজা কুতুবউদ্দিন। ওই দিল্লির মধ্যে যান, কুতুব মিনার নামে একটা মিনার আছে, এটা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির নামে মিনার। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কেমন ওলি ছিল দেখেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, এর আগে তার খাদেমকে ডাইকে বলে, খাদেম, আমি যদি দুনিয়ার জমিন থেকে চলে যাই, আমার জানাজা এমন ব্যক্তি পড়াইবে যার ভিতরে চারটা গুণ থাকবে। এমন ব্যক্তি আমার জানাজা পড়াবে না যার ভিতরে চারটা গুণ থাকবে না। যদি চার গুণ ওলা বিশিষ্ট লোক তুমি পাও তাহলে আমার জানাজা দিবা, অন্যথায় আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় মাটি দিয়া দিবা। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে ডাইকা বলতেছে, এক নাম্বার কারণ, যে ব্যক্তি তাকবীরে উলা জিন্দেগিতে ছাড়ে নাই, যে ব্যক্তি জীবনে একবার হায়াতে জিন্দেগি তাকবীর উলা ছাড়ে নাই। আর আমরা যে কয়বার তাকবীর উলা, তাকবীর উলা কি নামাজ হইছে রে দেখুন খবর থাকে না, আসিনি? হ্যাঁ, নামাজ ছেড়ে দিয়ে বন্ড বাবার দরবারে আরো কত কি দরদি আসিনি? হ্যাঁ, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দেওয়ান বাগের লোক। কামাইব? হ্যাঁ, নমাজ রোজা করে না। কিরমান কাতিবিনে জিগাইলে হ্যাঁ বেলে কইবে আমি আটরশির লোক আছিলাম, লাল ফলির লোক আছিলাম, নীল ফলির লোক আছিলাম, নাকি এই বাবা সেই বাবার লোক আছিলাম, এগুলা করলে কাজ হইব? কিরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলি বামপন্থীওয়ালার লোক, তোদের ধাক্কা মাইরা কইব জাহান্নামে ঢোক। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। কাজ হবে? মুহাম্মদের লোক করলে কাম হইব নি? ও এই জন্য মোহতারাম হাজিরিন বলতেছিলাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহের কথা মনে আছে না আপনাদের? এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খাদেমকে ডাইকে বলতেছে, খাদেম, এক নাম্বার কারণ হলো যার জিন্দেগিতে কোনোদিন তাকবীর উলা ছুটে নাই। দ্বিতীয় নাম্বার কারণ হলো যার জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই। তিন নাম্বার কারণ হলো এমন চক্ষু যে চক্ষু জিন্দেগিতে কোনোদিন গুনাহ করে নাই, যদিও গুনার দিকে তাকাইছে তো সাথে সাথে চক্ষুটা ফিরাই নিছে, মালিকের দরবারে তওবা ইস্তেগফার করছে। চার নাম্বার এমন ব্যক্তি যে আসরের সুন্নত জিন্দেগিতে কোনোদিন কাজা করে নাই। এমন চার গুণলা বিশিষ্ট লোক যদি পাও জানাজা আমার দিবা, অন্যথায় আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় মাটি দিয়া দিবা। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খাদেমকে এই কথা বলার পর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ঘটনাক্রমের সাথে সাথে মারা গেলেন। কিছুদিন পর মারা গেলেন। মারা যাওয়ার পর খাদেম জানাজার ময়দানে উপস্থিত হয়া লাশ খাটিয়া সামনে শোয়া খাদেম বলতেছে উপস্থিত জানাজা ব্যক্তিদেরকে লক্ষ্য কইরা, তোমরা শোনো, কুতুবউদ্দিন বলছে চার লোক চার গুণলা বিশিষ্ট ব্যক্তি যদি কেউ থাকো তাহলে কুতুবউদ্দিনের জানাজা দিতাম, অন্যথায় কুতুবউদ্দিনকে বিনা জানাজায় মাটি দিয়া দিতাম। কেন গো কেন? কারণ কুতুবউদ্দিন বলছে চার গুণলা বিশিষ্ট ব্যক্তি যদি না পাও আমার জানাজা দরকার নাই, বিনা জানাজায় মাটি দিয়া দিবা। এবার এক নাম্বার গুণ এলান করতেছে। এক নাম্বার গুণ যে ব্যক্তি জিন্দেগিতে কোনো দিন তাকবীর উলা ছাড়ে নাই। দুই নাম্বার গুণ যে ব্যক্তি জিন্দেগি কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে নাই। তিন নাম্বার গুণ যে ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন চক্ষু দিয়া গুনাহ করে নাই। চার নাম্বার গুণ যে ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন আসরের সুন্নত কাজা করে নাই। এমন চার গুণলা লোক যদি পাও তাহলে জানাজা দিবা। এ উপস্থিত ময়দানে, এ উপস্থিত জানাজার ময়দানের মানুষেরা, এ উপস্থিত জানাজা ময়দানের মানুষেরা, তোমরা শুনছো নি? কেউ যদি চার গুণলা বিশিষ্ট লোক থাকো আসো কুতুবউদ্দিনের জানাজা পড়াও, অন্যথায় কুতুবউদ্দিনকে বিনা জানাজায় মাটি দিয়া দিব। এবার প্রত্যেকটা ব্যক্তি মাথাটা নিচের দিকে দিয়া অতীত মোতালা করতেছে। বড় বড় আলেম, মুহাদ্দিস, মুহাক্কিক আলেম, শাইখুল হাদিস, মুহাদ্দিস, হক্কানি রব্বানি অনেক আলেম ছিলেন, কই কারো সাহস হলো না যে একটু আমি সামনে যাই এবং কুতুবউদ্দিনের জানাজা পড়াই। সবাই যার যার অতীত মোতালা করতেছেন, সবাই চিন্তা করতেছেন আমার জিন্দেগিতে যেই গুনাহ করছি, খাজা কুতুবউদ্দিন যে চারটা শর্ত দিল একটার ভিতরে আমি পড়ি না, কিভাবে জানাজা পড়বো? না না না, কারণ কুতুবউদ্দিন বড় আলেম ছিল, কুতুবউদ্দিন বড় আল্লাহর ওলি ছিল, কুতুবউদ্দিনের জানাজা পড়াতে পারবো না। এবার খোলাফারা খাটিয়ার পাশে দাঁড়ায় গেছে। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম যে খাজা কুতুবউদ্দিন কেমন মানুষ ছিল, খাজা কুতুবউদ্দিনের জানাজার মধ্যে কত মানুষ হয়েছে চিন্তা করেন।
আমরা তো খাজা কুতুবউদ্দিনের জানাজা দেখি নাই, কিন্তু আমরা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহির জানাজা দেখছি, মুফতি আমিন রহমাতুল্লাহি আলাইহির জানাজা দেখছি, হযরতে আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির জানাজা দেখছি, আল্লামা জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহি আলাইহির জানাজা দেখছি, ওয়াজের সম্রাট, ওয়াইজিন জগতের সম্রাট আল্লামা জুবাইর আনসারী রহিমাহুল্লাহর জানাজা দেখছি। আল্লাহর ওলিরা যখন মারা যায় আসমান কাঁদেন, জমিন কাঁদেন, সবাই তাদের জন্য কাঁদতে থাকেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর ওলিরা যদি মারা যায় আকাশে কম্পন সৃষ্টি হয়ে যায়, জমিনটা কাঁপতে থাকে, জমিন কাঁপতে থাকে, আকাশ থেকে বারিশ বৃষ্টি বর্ষণ হতে থাকে। কারণ আল্লাহর ওলি মারা যাচ্ছে, এই জন্য সবাই কাঁদতেছে, বিরহ ব্যথায় আকাশ কাঁদে, জমিন কাঁদে, সবাই কাঁদে। আর তুমি আমি মরে দেখি তোমার আমার অবস্থা কি হবে জানেননি? জানাজা কেউ তো কাঁদবে না, নিজের সন্তানরা পর্যন্ত কাঁদে না। আসেনি? নিজের সন্তানরা কি করতো না? কাঁদে না। এমন আছে না ভাই, মারা গেছে, বাবার লাশ দুনিয়ার জমিনে রাইখে চিন্তা করে ফুবের ক্ষেত্রা দুই কানি আছে, চার ভাই মিললে কদুর ফামু আগে বন্ধ কর, বাবার 1 ঘন্টা ভর মারি দন যাবো। আসেনি? এমন অনেক আছে। এই জন্য মোহতারাম হাজিরিন বলতেছিলাম, কেউ নাই, কেউ নাই। খাজা কুতুবউদ্দিনের খোলাফারা দাঁড়ায় গেছেন, সন্তানরা দাঁড়ায় গেছেন, খাজা কুতুবউদ্দিনকে বিনা জানাজায় মাটি দিয়া দিবে। এমন সময় সামনে থেকে একটা জীর্ণশীর্ণ লোক, চেহারা তেমন ভালো না, একজন লোক আইসার সামনে দাঁড়াইছে, দাঁড়ায়া বলে, আমি কুতুবউদ্দিনের জানাজা পড়াবো, কুতুবউদ্দিনের জানাজা আমি পড়াবো, এ কুতুবউদ্দিনের জানাজা আমি পড়াবো, তুমি কে? তিনি ছিলেন দিল্লির বাদশা সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। চিন্তা করছেন নি, দিল্লির বাদশা আর আমগো বাদশার খবর লইলে দেখা যায়, আমগো দেশের প্রেসিডেন্টের খবর লইলে দেখা যায় কি অবস্থা। 80 টাকার তাহাজ্জুদ নামাজ পড়ে পরে যাওয়ার সময় বিকেশটা নেওয়ার সুযোগ পায় না। আসেনি? হয়েছে নি? হ্যাঁ, 80 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে কয় রাকাত? তামাস রহমাতুল্লাহি আলাইহি সামনে দাঁড়ালেন, দাঁড়ায় বলতেছেন, হে খাজা কুতুবউদ্দিন, তুমি তো দুনিয়ার জমিন থেকে চইলা গেলা, তুমি কেন আমার আমলটা জনসম্মুখে ফাঁস করে দিয়ে গেলা? হে আল্লাহর ওলি, কাল কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে যাইবা, আমি কুতুবউদ্দিনকে সফর সঙ্গী হিসেবে নিজে। আল্লাহু আকবার। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি জানাজা পড়াইছেন সুলতান শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহি আলাইহি, যিনি দিল্লির প্রেসিডেন্ট ছিলেন। আজকে আমাদের দেশের প্রেসিডেন্টের অবস্থা দেখেন, যাওয়ার বেলায় 80 রাকাত না তাহাজ্জুদের নামাজ পড়তো, খেলা হবে মাঠে আসো যারা বলতো, আজকে দেখেন তাদের কোনো অস্তিত্ব নাই। যাওয়ার বেলায় নিজের বিকেশ নিয়ে যাওয়ার সময় পায় নাই, যাওয়ার বেলায় শেষ ভাষণ দেওয়া পর্যন্ত সময় পায় নাই। সুতরাং গাদ্দারি এমন ভাবে করেছে, গাদ্দারির চূড়ান্ত পর্যায়ে এমন ভাবে চলে গিয়েছে, নিমক হারামির চূড়ান্ত পর্যায়ে এমন ভাবে চলে গিয়েছে, দেশের সাথে এমন গাদ্দারি করেছে, মানবতার সাথে এমন গাদ্দারি করেছে, উম্মতের সাথে এমন গাদ্দারি করেছে, শেষ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি তাকে পালায় যাবার সুযোগটাও দেয় নাই, কথা ঠিক কিনা? এমন ভাবে গেছে যে মনে হয় আমাদের দেশের শিয়াল কুকুরে এমন ভাবে পালায় না, আসেনি? হ্যাঁ, এমন ভাবে গেছে। আজকে যারা ক্ষমতায় চলে গিয়েছে তো গেছে, যারা আসতে চাও, ভবিষ্যৎ পরিকল্পনা করতেছো ক্ষমতা নিয়ে, কান খুলে শুনে রাখো, পরিষ্কার ঘোষণা, ইসলামকে বাদ দিয়ে, কোরআন সুন্নাহকে বাদ দিয়ে, ওলামা একরামকে বাদ দিয়ে যারা উম্মতে মুহাম্মাদের জমিনে অন্য কোনো ধর্ম প্রতিষ্ঠা করতে চাইবে, কান সাফ করে শুনে রাখো, উম্মতে মুহাম্মাদি থাকা অবস্থায়, হক্কানি রব্বানি উলামা একরাম থাকা অবস্থায় কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারবা, শরীরের রক্তবিন্দু দিয়ে হলো, শেষ পর্যন্ত শরীরের ইঞ্চি ইঞ্চি রক্ত দিয়ে হলো আমার দেশের মাটিকে, আমার সোনার বাংলাকে, আমার আল্লাহর কোরআনকে, দ্বীন ও ইসলামকে রক্ষা করবো তো ইনশাআল্লাহ।